আপনারা যখন অনলাইনে কোনো কিছু অর্ডার করেন আমাদের কাছে, আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে, বা যারা অর্ডার করবেন চিন্তা ভাবনা করতেছেন অনেক রকম প্রশ্ন থাকে যে আসলে আমি যে অনলাইনে প্রোডাক্টটা নিব এটার মানে আমি যেই প্রোডাক্টটা অর্ডার করলাম ওইটা আমি পাচ্ছি কিনা বা ওইটা দিচ্ছে কিনা। তো এটা আসলে ভয়ের কিছু নাই। এই যে এক সেট দেখতে পারতেছেন যে ফোম কাভার আমাদের কাছ থেকে নিয়েছেন সৌদি প্রবাসী এক ভাই, লক্ষ্মীপুরে যাবে। তো আমরা কিন্তু আপনি যখন কোনো প্রোডাক্ট নেবেন আপনি চাইলে একেবারে ভিডিও কলে দেখে দেখে আপনার সাথে যেই জিনিসটা নিয়ে কথা হবে আমরা ওইটা দিচ্ছি কিনা একেবারে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এটা একটা অপশন আছে। আরেকটা অপশন, যদি আপনাদের আমাদের দোকানের আশেপাশে আপনাদের কোনো লোকজন থাকে সরাসরি পাঠায় দিলেন, আমাদের শোরুম থেকে সরাসরি দেখে পছন্দ করে নিয়ে গেল, এটা একটা অপশন আছে। তারপরেও আপনি ভিডিও কলে দেখলেন, সবকিছু দেখলেন, আমি দেওয়ার সময় অন্য কিছু দিয়ে দিলাম, এরকমও তো হইতে পারে। তো এই জন্য আপনারা যেটা করবেন এটা হচ্ছে যে একেবারে একটা অথেন্টিক শোরুম খোঁজার চেষ্টা করবেন। অনেকেই দেখবেন যে বিশেষ করে যাদের প্রোডাক্ট যারা নিজেরা ভিডিও করে এবং ডিলার কিনা, ফোম যদি নেন ফোম ম্যাট্রেস, ওরা আসলে কোম্পানির ডিলার কিনা, এরকম যদি কিছু হয়ে থাকে তাহলে আপনারা ওদের কাছ থেকে নিতে পারেন। তারপরে আপনি ভিডিওর নিচে কমেন্ট সেকশনগুলো চেক করবেন, ওদের রিভিউ দেখবেন, ওদের প্রোফাইলটা ঘাটাঘাটি করবেন, তাহলে মোটামুটি কিন্তু বুঝতে পারবেন যে আসলে যে কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন উনি আসলে আপনাকে কতটুকু সলিড বা ভালো প্রোডাক্ট দিবে। এগুলো কিছু মানে ট্রিক্স অ্যান্ড ট্রিপস আছে অনলাইনে কেনাকাটা করার জন্য। যদি এগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট কিনে ঠকবেন না। যাই হোক, আমি আমাদের র্যাকে দেখেন অসংখ্য কাভার রেডি করা আছে, প্রায় দেড়শো থেকে দুইশো সেটের মতো রেডি কাভার আছে। এখানে দামি কাভারই বেশি ম্যাক্সিমাম, তুর্কি কাপড় আছে, চায়না কাপড় আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, তবে আমাদের কালেকশনে তুর্কি কাপড়টাই বেশি। তো ভাই কি কি নিল এটা একটু সংক্ষেপে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। যারা ফোম কাভার নিবেন ভাবতেছেন ওরা একটা ধারণা পেয়ে যাবেন। ভাই নিছেন অ্যাপেক্সের সবচাইতে হাই গ্রেড, সবচেয়ে দামি ফোম। অ্যাপেক্সের ভিতরে দশটা কোয়ালিটির ফোম হয়, তার ভিতরে সবচেয়ে হাই গ্রেডের ফোম হচ্ছে এটা অ্যাপেক্স উনিশশো বিরাশি। আমি ভিডিওর উপরে দিয়ে দিব ফোমের, আমরা যে দিচ্ছি ওই ভিডিও করা আছে। তো এই ফোমটার কোম্পানি প্রাইস এগারো হাজার সামথিং, তো এটা আমরা ডিসকাউন্টের পরে আপনাদেরকে নয় হাজার তিনশো টাকায় দিতে পারবো। এই ফোমের ভিতরে একটা মার্কিন সাদা কাপড়ের আস্তরের পরাই, ওইটার ছয়শো টাকা প্রাইস, ষাট টাকা করে পার পিস। কাভারগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে একেবারে তুর্কির মোটা হেভি কাভার। তো এই কাভারটার প্রাইস আস আসে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, দশ পিস কাভার, খুবই হেভি। এই কাভারগুলো আপনি আট থেকে দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, রং কষ ভুসকা কিছুই উঠবে না। মানে মিনিমাম আপনি দশ পনেরো বছর একেবারে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
এটা দেখতে পারতেছেন যে আমরা পাঁচটা অ্যাপেক্সের কুশন বালিশ দিয়েছি। এই বালিশগুলো দুইশো টাকা করে পার পিস। আর এই যে বালিশের যে কাভার, এটার সেট হয় তেরো পিসের, মানে পাঁচটা কুশনের কাভার, পাঁচটা রুমাল, একটা বড় টি টেবিল, দুইটা ছোট টি টেবিল, এরকম তেরো পিসের একটা সেট হয়। এই তেরো পিসের সেটটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। তো টোটাল প্যাকেজটা উনি নিয়েছেন বাইশ হাজার পাঁচশো টাকায়। আমি কিছু অনার করে দিয়েছি, আপনারা যদি নেন আপনাদেরকে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে অনার করে দিব। এখন কারো বাজেট যদি কম হয় আপনারা আমাদেরকে বলবেন, ফোমের একটু লো গ্রেডের ফোম নিতে পারেন, কাভার নর্মাল আছে, আপনি চাইলে অ্যারাউন্ড দশ বারো হাজার টাকার ভিতরে একটা সেট কমপ্লিট করতে পারবেন। তো এটা আপনার রুচি। আপনি যদি চান যে আরও বেশি খরচ করবেন, সেটার উপায় আছে, ডিজাইন ফোম আছে, যেগুলো নিলে আপনার ছাব্বিশ সাতাইশ হাজার আঠাইশ হাজার টাকা পড়ে যায়। তো এরকম এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চয়েস। তো আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো, <coughs> এক্সকিউজ মি। তো অনেকেই আমরা যখন একটা কাভার পরে ভিডিও দিই তখন কিন্তু কাস্টমার বলে যে ভাই ওইটাই দিয়েন। আসলে অনেক সুন্দর সুন্দর কাভার আছে, এগুলো র্যাকে থাকলে বোঝা যায় না। যখন আপনি একটু সবগুলো কাভার এখানে দেখিয়ে দেন, যখন এগুলো আমরা আপনাদেরকে ভিডিও ফোমে পরিয়ে ভিডিও করি তখন কিন্তু এটা লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এইভাবে র্যাকে থাকলে কিন্তু এতটা বোঝা যায় না যে আসলে কেমন দিচ্ছি বা কেমন এটা ফোমে পরালে কেমন দেখা যাবে, এগুলো বোঝা যায় না। তো যাই হোক, যদি কেউ নিতে চান আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। আর স্ক্রিনে ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যারা প্রবাসী ভাই বোনেরা আছেন চাইলে আপনারা প্রবাস থেকে ভিডিও কলে দেখে দেখে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমরা দীর্ঘ প্রায় দশ থেকে বারো বছর সুনামের সাথে আলহামদুলিল্লাহ এই ব্যবসার সাথে জড়িত আছি। আমাদের।